আসসালামু আলাইকুম, আমি পিয়াস চলে আসলাম পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদের জন্য আজকে নতুন ইউনিক নেটের পাটি শাড়ি কালেকশন নিয়ে। তো আপনারা যারা ইউনিক টাইপের নেটের পাটি শাড়ি কালেকশন চাচ্ছিলেন, স্পেশালি আপনাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা, এবং আজকের ভিডিওতে কিন্তু আপনাদের জন্য প্রত্যেকটা দামি দামি নেটের পাটি শাড়িগুলো, যেগুলো 7000, 8000, 9000 টাকার শাড়িগুলো আমরা আপনাদেরকে অ্যাভারেজ একটা ধামাকা অফারে দিচ্ছি মাত্র 4500 টাকায়। অনলি 4500 টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা কালেকশন। এটা দেখেন, এটা সম্পূর্ণ পিচ টাইপের একটা কালার এবং সম্পূর্ণ বডিটার মধ্যে কিন্তু কপার জরির কাজ করা থাকবে, সিকোয়েন্সের কাজ করা থাকবে, প্লাস সুতার কাজ করা থাকবে, কট জরির কাজ করা থাকবে। সম্পূর্ণ গর্জিয়াস A to Z, প্রথম থেকে শেষ পর্যন্ত এই গর্জিয়াস কাজ করা থাকবে। এবং এটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 4500 টাকায়। এটা দেখেন, এটা হচ্ছে লাইট অলিভ কালারের মধ্যে, খুব সুন্দর। ইভেন আপনারা যারা সিকোয়েন্সের মধ্যে নেটের পাটি শাড়ি কালেকশন চান, এটা সম্পূর্ণ বডিটার মধ্যে সিকোয়েন্সের কাজ করা থাকবে, প্লাস র্যাফেল ডিজাইন করা থাকবে পাড়ের প্যানেলটার মধ্যে। সম্পূর্ণ বডিটার মধ্যে সিকোয়েন্সের কাজ করা থাকবে, প্লাস পাড়ের প্যানেলটার মধ্যে কিন্তু র্যাফেল ডিজাইন করা থাকবে এবং ব্লাউজের প্যানেল দেওয়া থাকবে, এক্সট্রাভাবে ডিজাইন করা থাকবে। এটার প্রাইসও দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 4500 টাকা। এটা দেখেন, এটা পিচ কালার, এটা পিচ টাইপের একটা কালার, সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা আছে। তো আপনারা যারা এই কালেকশনগুলো নিতে চান দ্রুত আমাদের শপে চলে আসবেন। আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় থাকবে আপনাদের পূর্ণিমা শাড়ি। এবং একই মার্কেটের নিচতলায় তিনটি শোরুম থাকবে আলপনা, পূর্ণিমা, সিম, এবং দোতলায় তিনটি শোরুম থাকবে রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। সম্পূর্ণ বডিটার মধ্যে দেখেন গর্জিয়াস কাজ করা থাকবে। ইভেন এটার মধ্যে কিন্তু স্টোনের ওয়ার্ক করা থাকবে। এটার প্রাইসও দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 4500 টাকায়। তো আপনারা যারা অনলাইনের মাধ্যমে কেনাকাটা করতে চান, আমাদের ভিডিওর ক্যাপশনে কিন্তু একাধিক ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে আপনাদের জন্য। সেই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে আপনারা ঢাকার বাইরে থেকেও এই কালেকশনগুলো নিতে পারবেন। এটা অলিভ কালারের মধ্যে, এটার মধ্যে স্টোনের কাজ করা আছে, মাত্র 4500 টাকায় দিচ্ছি আমরা এই কালেকশনগুলো। এটা দেখেন, এটাও সুন্দর, এটা পিঙ্ক কালার, এটা সম্পূর্ণ পিঙ্ক টাইপের একটা কালার, মাশাআল্লাহ খুব সুন্দর। ইউনিক কারুকার্য করা থাকবে, কটজোরের কাজ করা থাকবে, প্লাস মাল্টি সিকোয়েন্সের কাজ করা থাকবে প্রত্যেকটা শাড়ির মধ্যে। এটা দেখেন, এটা পিচ পিঙ্ক টাইপের একটা কালার, অসম্ভব সুন্দর। এটার প্রাইসও দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 4500 টাকায়। তো আমাদের প্রত্যেকটা শাড়ির শোরুমে আপনাদের জন্য প্রচুর পরিমাণে ইউনিক নেটের পাটি শাড়ি কালেকশন রাখা আছে। যারা এই টাইপের কালেকশনগুলো নিতে চান আমাদের শোরুমে চলে আসবেন। আমি অ্যাড্রেসটা আপনাদেরকে আবার বলে দেই, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় থাকবে আপনাদের পূর্ণিমা শাড়ি। এবং একই মার্কেটের নিচতলায় তিনটি শোরুম থাকবে আলপনা, পূর্ণিমা, সীমা, দোতলায় তিনটি শোরুম থাকবে রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। এবং এটা হচ্ছে মফ পিঙ্ক টাইপের একটা কালার, অল ওভার সিকোয়েন্সের কাজ করা থাকবে সম্পূর্ণ বডিটার মধ্যে। এটার প্রাইসও দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 4500 টাকা। এটা দেখেন, এটা পিচ টাইপের একটা কালার, খুব সুন্দর। প্রত্যেকটা অসাধারণ কালেকশন, প্রত্যেকটা অসাধারণ কালেকশন 4500 টাকায় দিচ্ছে এই কালেকশনগুলো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।